হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো একটা লং ভিডিও চলে আসলাম, ছোট থেকে বড়। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, পিছনে ব্যাকগ্রাউন্ড বললে ভুল হবে, কারণ পিছনে যে আমাদের যে ফসলের জমি দেখতে দেখতে কিন্তু বড় হয়ে গেছে। আমি অনেক ভিডিও দিছি এই আমাদের যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড, যে ফসলের জমিগুলো নিয়ে, এখান থেকে আমি গরুর জন্য কুয়ার ব্যবস্থা করছিলাম। তো সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখছেন। দুঃখী পরিবার আমার যে আইডিটা আছে, ওই আইডির মধ্যে কিন্তু আমি আমার ভিডিওগুলো দেই। তো আপনি কিন্তু লং ভিডিওগুলো দেখেন। তো যাই হোক, খুব ভালো লাগে যখন দেখেন, রেসপন্স করেন। আমিও লং ভিডিও দিতে খুব ভালো লাগে, যখন লং ভিডিওগুলো দেই একটা ব্লগ হিসেবে, ব্লগ আকারে দেই, আর এগুলো স্মৃতি হিসাবে আমি রাখার চেষ্টা করি। তো আমার কাছে খুব ভালো লাগে। তো আমি পিছনে যেটা দেখতেছেন ধান ক্ষেত, শস্য ক্ষেত, আমাদের ফসলের জমি। এখন কিন্তু বৃষ্টি নাই, এখন বিকাল টাইম, ধরেন এখন আনুমানিক সাড়ে পাঁচটা বাজে। তো বিকালের যে একটা লোকেশন, আমাদের যে ফসলের জমিগুলো আছে এখন কিন্তু পরিপূর্ণভাবে পেকে গেছে, হালকা পাকা আছে, আবার হালকা পাকা নেই, পরিপূর্ণভাবে পাকা গেছে, মানে পেকে গেছে। এখন যদি ফসলের জমিগুলো যদি বৃষ্টি হয়, আজকে রাত্রে যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু আমাদের ফসলের জমিগুলো কিন্তু পানির নিচে চলে যাবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ময়মনসিংহ অঞ্চল, আমাদের আপনারা জানেন যে ময়মনসিংহ অঞ্চল কিন্তু সমতল ভূমি। তো সবচেয়ে আমাদের ময়মনসিংহ অঞ্চল কিন্তু উঁচু সমতল। এখানে কিন্তু পরিপূর্ণভাবে যদি অন্যান্য অন্যান্য অঞ্চলে যদি পানি হয়, তাহলেও কিন্তু আমাদের এখানে কিন্তু এতটা পানি হয় না, ঠিক আছে? এই জন্য আমরা সবচেয়ে খুব লাকি। এই জন্য লাকি কারণ আমাদের এখানে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, বৃষ্টি পানি নেমে যাওয়ার মতো সেই ব্যবস্থা আছে। যদি দেখাই আপনাদেরকে, দেখাই যে ওই যে ওই যে ওইদিকে আপনার যে আমাদের কালের যে ব্যবস্থা আছে, ওইদিকে কিন্তু আমাদের পানি নেমে যায়, ঠিক আছে? যে পর্যাপ্ত পরিমাণে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের যে একটা ব্রিজ, ওই ব্রিজ দিয়ে কিন্তু এখানকার যে ফসলের জমিগুলো আছে বা আপনারা ফসল দেখতেছেন, এখানকার প্রায় তিন চারটা গ্রাম, তিন চারটা গ্রামের যে পানি, ফসলের পানি কিন্তু এই যে ফসলের পানি কিন্তু এখান দিয়ে কিন্তু বেরিয়ে ওই দিক দিয়ে চলে যায় আর কি। তো বাড়ি অঞ্চলে চলে যা বলতে পারেন। তো ময়মনসিংহ বিভাগের শ্রেষ্ঠ সীমানা বা সর্বশ্রেষ্ঠ সীমানা যেটা, সেটা হচ্ছে গৌরীপুর পূর্ব অঞ্চল, ঠিক আছে? আমি যেখানে আছি সেটা হচ্ছে গৌরীপুর পূর্ব অঞ্চল। আপনার যদি দেখায় যে গৌরীপুর পূর্ব অঞ্চলের মধ্যে আহ সর্বশেষ মানে অঞ্চল কোনটা, তাহলে এই যে এটা আমাদের এটা আর কি। তো ওই যে ওইটা হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, ওই যে আমার ওই পাশে যেটা আছে এটা হচ্ছে নেত্রকোনা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের গৌরীপুরের শেষ সীমানা, ময়মনসিংহের শেষ সীমানা। তো নেত্রকোনা আমাদের ময়মনসিংহের ভিতরে পড়ছে। তো আমরা মাঝখানে আছি, সমতল ভূমি। তো আমরা খুব লাকি, আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হলেও আমাদের এখানে যে ফসলের জমি কোনো ক্ষয়ক্ষতি হয় না, আলহামদুলিল্লাহ। তো সর্বোচ্চ দশ দিন সময় লাগবে, দশ দিনও লাগবে না। বর্তমান যে ডিজিটাল যুগ, যে ডিজিটাল প্রযুক্তি মেশিন, সেটা কিন্তু মোটামুটি যদি বৃষ্টি না হয়, যদি ফসলের জমিতে পানি না থাকে, তাহলে কিন্তু চার পাঁচ দিনেই আমাদের এনাফ, ঠিক আছে? চার পাঁচটা মেশিন আসবে ইনশাল্লাহ, কয়েকদিন শেষ করে দিবে। তো আমার পিছনের জমিগুলো দেখতেছেন পরিপূর্ণভাবে পাকা। তারপরে এইদিকে দেখেন, আমি এই আমাদের এই সাইডে দেখাই, আমাদের এই সাইডটা কিন্তু পরিপূর্ণভাবে, আমাদের পিছনে যেটা দেখতেছেন পরিপূর্ণভাবে কিন্তু পেকে গেছে, কিন্তু মেশিন এর জন্য কিন্তু ধান কাটা হচ্ছে না। আলহামদুলিল্লাহ কয়েকদিনের ভিতরে মেশিন চলে আসবে। তো যেটা দেখতেছেন আলহামদুলিল্লাহ আমার গ্রাম আমার গর্ব, আমার দেশ, আহ, আমার দেশকে আমি ভালোবাসি, আমার গ্রামকে আমি ভালোবাসি। তো অনেকদিন পরে ব্লগটা করলাম। আহ, ছোটবেলা থেকে এই ফসলের জমিগুলো দেখে আসতেছি, ছোটবেলা থেকেই মানে দেখতে দেখতে তিন চার মাসের ভিতরেই মানে ফসল মানে অনেক বড় হয়ে গেছে। যাই হোক, আহ, কাটার সময় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগলো, আহ, খুব ভালো লাগছে, আহ, সুন্দর একটা পরিবেশে আসার জন্য বা সুন্দর একটা পরিবেশ দেখার জন্য। তো গ্রামের ছেলে, গ্রামের ছেলেরা আমরা এগুলা নিয়ে পড়ে থাকি, ব্লগ ভিডিও নিয়ে পড়ে থাকি, গ্রামের প্রকৃতিকে নিয়ে পড়ে থাকি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ব্লগ ভিডিও দেখছেন, আহ, যারা যারা দেখছেন, যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আপনারা blog video long time video তো দেখেন না, কারণ ধৈর্য শক্তি সকলের থাকে না, কারণ লং টাইম ভিডিও একমাত্র শহর অঞ্চলে যারা আছে তারাই কিন্তু দেখে। তো অসংখ্য ধন্যবাদ। নতুন একটি ব্লগে যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ।